রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন পদ্ধতি নিয়ে যে পরিমাণে তালবাহানা চলতেছে, এর কারণে কিন্তু স্টুডেন্টের মনে একটা ভীতির সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তোমাদের যাদের হচ্ছে জিপিএটা একটু কম আছে, তাদের মনের ভিতরে সবচেয়ে বড় কোশ্চেন এটা এখন যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় তো হচ্ছে আগে বলেছিল 1,08,000 নিবে বা 1,08,500 নিবে, এখন তো হচ্ছে 92,000 নিবে। তাহলে এই যে 92,000 স্টুডেন্ট নিবে, এদের ভিতর থেকে কত জিপিএ হলে এক্স্যাক্টলি আমি হচ্ছে প্রাথমিক সিলেকশনে টিকতে পারবো বা প্রাথমিক সিলেকশনের মাধ্যমে বা হচ্ছে চূড়ান্ত সিলেকশন পর্যন্ত আমি যেতে পারবো, এটার একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট জিপিএটা আমাদেরকে একটু বলে দেন। বা হচ্ছে এটা না জানার কারণে অনেকে প্রিপারেশনটা ঠিকভাবে গুছাইতে পারতেছে না যে হচ্ছে ভাই আমি কি করবো, এখানে পড়বো না এখানে পড়বো, এটা পড়বো না সেটা পড়বো, আমি তো অ্যাকচুয়ালি বুঝতেছি না যে আমার জিপিএটা কত হচ্ছে লাগবে বা হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমি টিকবো কিনা সিলেকশন পর্যন্ত, তাই না? তো আজকে আমি তোমাদেরকে A to Z বিশ্লেষণ করে দিব যে হচ্ছে এই যে নতুন করে 92,000 স্টুডেন্টকে পরীক্ষা দিতে নিল বা হচ্ছে নতুন করে 92,000 স্টুডেন্টকে পরীক্ষা দিতে দিবে, তো 1,08,000 থেকে যে কমায় আনা হয়েছে এর মাধ্যমে হচ্ছে তোমরা কত জিপিএ থাকলে প্রিপারেশনটা নিতে পারো বা হচ্ছে তুমি চাইলে তোমার প্রিপারেশনটা গুছাতে পারো বা আবেদন করলে তুমি টিকবা ইনশাল্লাহ। ওকে, তো চলো শুরু করা যাক। কারণ ভিডিও শেষে কিন্তু আমি তোমাদেরকে হচ্ছে একটা জিনিস একটু ক্লিয়ার করবো, সেটা হচ্ছে তোমার প্রিপারেশনটা তুমি কিভাবে গুছাতে পারো বা হচ্ছে এই ইউনিট এবং হচ্ছে গ্রুপ চেঞ্জ করে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে। ওকে ফাইন, তো চলো শুরু করা যাক। আমরা হচ্ছে প্রথমেই শুরু করবো হচ্ছে আমাদের এই ইউনিট দিয়ে, অর্থাৎ হচ্ছে তোমরা মানবিক অথবা বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দিবে, অর্থাৎ এই ইউনিট কিন্তু তোমাদের হচ্ছে মানবিক শাখার জন্য কলা এবং সমাজবিজ্ঞান অনুষদ। ওকে, তো আমি প্রথমেই তোমাদের সাথে হচ্ছে আর্টস এর যারা ইউনিট মানে এই ইউনিটে যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দিবে তাদেরকে নিয়ে একটু বলি যে তোমাদের কত জিপিএ লাগবে বা কত জিপিএ থাকলে তুমি সিলেকশনে টিকবা ইনশাল্লাহ। তো হচ্ছে আগে তোমাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তোমার হচ্ছে যখন 1,08,000 ছিল তখন তোমার 3.5 এর উপরে রাখতো, রাইট, 3.5 প্লাস। বাট এবার কিন্তু এই 92,000-এ তোমার 3.5 থাকলে হবে না, তোমার মিনিমাম 3.70 প্লাস থাকা লাগবে, 3.70 প্লাস। ওকে, এখন দুইটা মিলায় ভাইয়া তাহলে আমার কত থাকলে আমি চান্স পাবো মোটামুটি ভাবে, মানে দুইটা মিলায় এসএসসি এবং এইচএসসি তে যদি আমার আলাদা আলাদা করে বলেন তাহলে আমার কত লাগবে? আমি তোমাকে বলবো এইচএসসি এবং এসএসসি তে তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের অবশ্যই এখানে মিনিমাম, একদম যদি মিনিমাম হয় তোমার হচ্ছে 7.50 প্লাস থাকা লাগবে, তোমার এখানে 7.50 প্লাস লাগবে, দুইটা মিলায় তোমার 7.50 থাকলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষা দিতে পারবা, এতটুকু মানে হচ্ছে গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি বা হচ্ছে তুমি এতটুকু শিওর হয়ে থাকতে পারো বা প্রিপারেশন তুমি গুছাতে পারো। ওকে ফাইন, এরপর আসলে যে ভাইয়া আমরা হচ্ছে এই ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিব, অর্থাৎ হচ্ছে আমরা যারা বাণিজ্যের স্টুডেন্ট আছি অর্থাৎ বিজনেস স্টাডিজ স্টুডেন্ট আছি তাদের হচ্ছে কত জিপিএ থাকলে আমরা এখানে পরীক্ষা দিতে পারবো। এখানে তোমার হচ্ছে যারা বিজনেস স্টাডিজ এর আছো তোমাদের হচ্ছে এখানে মিনিমাম, 3.75 প্লাস অথবা 80 প্লাস লাগবে। ওকে, 75 প্লাস অথবা 80 প্লাস লাগবে। তাহলে তোমার দুইটা মিলিয়ে ভাই আমার কত থাকলে আমি পরীক্ষা দিতে পারবো? দুইটা মিলিয়ে তোমার যদি মোটামুটি ভাবে 7.80 প্লাস থাকে, দুইটা মিলিয়ে যদি তোমার 7.80 প্লাস থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে বসতে পারবা, আর না হলে হচ্ছে তোমার এর কমে থাকলে পরীক্ষায় বসতে পারার পসিবিলিটিটা খুব কম। ওকে, সো এরপর আসো যে ভাই আমরা হচ্ছে সায়েন্স থেকে পরীক্ষা দিব, সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করতেছি, তাহলে আমার কত জিপিএ লাগবে? তোমরা যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা তাদের জন্য হচ্ছে এখানে মিনিমাম, একদম মিনিমাম তোমার হচ্ছে 4.00 এর উপরে বা হচ্ছে এর চেয়ে একটু বেশিও লাগতে পারে, বাট এখানে তুমি হচ্ছে 4.00 ধরে রাখতে পারো আর পাশাপাশি হচ্ছে দুইটা মিলে তোমাদের এখানে একটু পয়েন্ট বেশি লাগতে পারে, এখানে হচ্ছে দুইটা মিলে তোমার হচ্ছে 8.50 আপ লাগবে, এখানে তোমার 8.50 আপ লাগতে পারে। ওকে, দুইটা মিলে 8.50 আপ লাগতে পারে, বা হচ্ছে 8.40 এরকম যদি থাকে তোমার মোটামুটি ভাবে 30, 40 অথবা 50, এটা যদি থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষা দিতে পারবে, এতটুকু সিওরিটি আমি তোমাকে দিতে পারি। ওকে, এরপর আসা যাবে আমি বিজনেস স্টাডিজে পরীক্ষা দিব, বিভাগ পরিবর্তন করব অথবা হচ্ছে বিজনেস স্টাডিজেই পরীক্ষা দিব বিভাগ পরিবর্তন ছাড়া। তো আমি কমার্স থেকে দিই বা সায়েন্স থেকে দিই, আর্টস থেকে দিই, আমার কত GPA লাগবে? মনে রাখবা এই জায়গাটা সুবর্ণ সুযোগ কি জানো, এখানে হচ্ছে ওরকম স্টুডেন্টরা পরীক্ষা দেয় না, যার কারণে দেখা যায় হচ্ছে এখানে তুমি হচ্ছে যদি আর্টস থেকে পরীক্ষা দাও, তুমি যদি আর্টস থেকে পরীক্ষা দাও তোমার GPA জাস্ট যতই থাকুক তুমি এখানে চান্স পেয়ে যাবা, মানে হচ্ছে পরীক্ষা দিতে পারবা, মানে হচ্ছে তোমার রিকোয়ারমেন্ট যদি ফুলফিল হয়, যত GPA তারা চাইছে এটা যদি ফুলফিল হয় তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এরপর আসো যে হচ্ছে ভাইয়া আমি কমার্স থেকে দিব, কমার্স থেকে তাহলে কমার্স থেকে অল সবাই পরীক্ষা দিতে পারবা। এবার হচ্ছে যে ভাইয়া আমরা হচ্ছে সায়েন্স থেকে পরীক্ষা দিব, তাহলে কে কে কত GPA তে দিতে পারবো, এটাও তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে কোনো টেনশন নাই যে আমার এত GPA অত GPA আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা, তুমি পারবা, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি যে তুমি এইখানে বি ইউনিটে আবেদন করলেই পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে কোনো প্যারা নাই। ওকে, সো এরপর আসা হচ্ছে যে সি ইউনিট, এইখানে একটা বড় রকমের সমস্যা যে ভাই আমরা যারা সি ইউনিটে প্রিপারেশন নিচ্ছি তাদের কি হবে। আচ্ছা ঠিক আছে, সি ইউনিটেরটা নিয়ে আমি তোমাকে বলার আগে একটা জিনিস একটু বলবো যে সি ইউনিটের প্রিপারেশন যারা সায়েন্সের আসো তাদের জন্য আমি এখানে শুরু করবো সায়েন্স থেকে। সায়েন্সে যারা আসো তাদের হচ্ছে কত লাগতে পারে বা কত লাগবে। সায়েন্সে যারা আসো এইখানে আমি আগের ভিডিওতে তোমাদের হচ্ছে 25 বলেছিলাম, 4.25, তখন 1,08,000 ছিল, বাট এবার তোমার যদি হচ্ছে মিনিমাম 4.50 প্লাস না থাকে, 4.50 প্লাস না থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা না বা হচ্ছে পরীক্ষা বসতে পারবা না, বা এর বেশি থাকলে তুমি আশা করি বা হচ্ছে এরকম একটা GPA যদি থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষায় বসতে পারবা ইনশাআল্লাহ, বা প্রাথমিক সিলেকশনে তুমি টিকে যাবা। এরপর আসো ভাই আমি আর্টস থেকে পরীক্ষা দিতে যাচ্ছি বা হচ্ছে আর্টস থেকে যদি দিই তাহলে আমার কত লাগবে। আর্টস থেকে তুমি যদি হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দাও, অর্থাৎ বিজ্ঞান বিভাগ যেটা, এখানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট বিজ্ঞান বিভাগের, তো এখানে যদি তুমি পরীক্ষা দিতে চাও আর্টস থেকে তোমার মোটামুটি ভাবে 4.80 প্লাস লাগবে। ওকে, আর হচ্ছে যারা তোমরা এখানে বিজনেস স্টাডিজে দিবা, বিজনেস স্টাডিজে এখানে তোমার মিনিমাম হচ্ছে 4.75 আপ। ওকে, 4.75 প্লাস লাগবে। তো এই যে নতুন করে 92,000 স্টুডেন্ট নেবে বা হচ্ছে 92,000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, এদের ভিতরে তোমার হচ্ছে যদি GPA রিকোয়ারমেন্টটা এটা ফুলফিল হয় বা হচ্ছে এইগুলো থাকে, এই GPA থাকলে তুমি তোমার প্রিপারেশনটা এখন থেকে শুরু করো বা হচ্ছে আজকে থেকে শুরু করো। যদি প্রিপারেশন শুরু নাও করে থাকা পর্যন্ত যথেষ্ট টাইম তোমার হাতে দেওয়া হয়েছে যে তুমি একটা ভালো প্রিপারেশন যাতে গুছাতে পারো। তো সময়টাকে হেলাফেলা করো না। তোমার যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, ভাইয়া নিজে আসি তোমাকে হেল্প করার জন্য। তুমি যদি এই ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিক অথবা বিভাগ পরিবর্তন করে সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করবা বা কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে যাচ্ছ, এখানে অবাণিজ্যতে অথবা হচ্ছে ইউনিটে মানবিকে যদি তুমি পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে ভাইয়া তোমাকে একটা সাজেশন দিব, সেক্ষেত্রে হচ্ছে তুমি আমার সাথে খুব সম্পূর্ণ প্রিপারেশনটা গুছাতে পারো। আমার সাথে বলতে হচ্ছে তুমি আমার কোর্স এনরোল করে আমার মেন্টরশিপে আমার গাইডলাইনে থেকে যেভাবে আমি টপার হয়েছিলাম বা হচ্ছে আমি একটা ভালো রেজাল্ট করে বেস্ট একটা রেজাল্ট করে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, তুমিও ঠিক এইভাবে হচ্ছে তোমার স্বপ্নটা পূরণ করতে পারবা আশা করি ইনশাল্লাহ। তুমি জাস্ট হচ্ছে আমাদের কোর্সে যদি এনরোল করতে চাও সেক্ষেত্রে তুমি এখানে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করবা। আর আমাদের কোর্সে যদি তোমাকে এনরোল করতে হয় সেখানে তুমি কি কি পাবা বা কি পাচ্ছ, সেখানে তুমি হচ্ছে তোমার ক্লাসগুলো পাবা, লাইভ ক্লাস প্লাস রেকর্ডেড ক্লাসগুলো থাকবে। ক্লাসগুলো কিন্তু জুমে হবে, কোনো রকমের ফেসবুক লাইভে আমরা ক্লাস নেই না, যাতে হচ্ছে যে কোনো রকম কোশ্চেন তুমি করতে পারো। তারপরে হচ্ছে তোমার পাশাপাশি তুমি এক্সাম পাবা, তোমাকে রুটিন করে দেওয়া হবে যে হচ্ছে তুমি কিভাবে তোমার পড়াশোনাটা সামনে আগাবা, এরপরে তোমার পরবর্তী সময়ে তোমার কি করতে হবে, এখন কি করতে হবে, সম্পূর্ণ জিনিস তোমাকে এখানে বলে দেওয়া হবে। পাশাপাশি তোমার এক্সাম গুলো থাকবে, তুমি এক্সাম দিয়ে নিজেকে যাচাই করবে টপিক ওয়াইজ, তারপরে হচ্ছে টপিকের বাইরে, অর্থাৎ হচ্ছে তোমার একটা ক্লাস নেওয়ার পরে ওইটার উপরে বা হচ্ছে সম্পূর্ণ রুটিনের উপরে এক্সাম, তারপরে সলভ ক্লাস থেকে শুরু করে সবকিছু ইচ এন্ড এভরিথিং তুমি এখানে পাবা, যেখানে তোমাদের তিনজন টপার মিলে তোমাদেরকে একটা ভালো সাজেশন বা হচ্ছে আমি নিজে যেখানে থেকে ভালো একটা সাজেশন গুছাই দিব বা হচ্ছে একটা প্রিপারেশন গুছাই দিব যে তুমি যাতে একটা ভালো রেজাল্ট বা একটা সিট মিনিমাম তুমি এই জায়গায় এনশিওর করতে পারো। তো দেরি না করে অবশ্যই ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দাও, আর যে কোনো কোশ্চেন থাকলে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো। আর হচ্ছে আরো কিছু যদি জানার থাকে বা হচ্ছে আরো যে আপডেটগুলো আসবে এগুলো যদি পাওয়ার থাকে অবশ্যই লাইক করে রাখবা এন্ড সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নেক্সট আপডেটটা কোনোভাবে তোমার মিস হয়ে না যায়। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, বেস্ট অফ লাক। ওকে।